অধিকার অবশ্যই ফিরিয়ে দিতে হবে। এবং ইতিপূর্বে আমাদের শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে তাদের উপরে তাদেরকে সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়া হয়েছে যে একজন শ্রমিকের ন্যূনতম বেতন ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা হতে হবে, বর্তমান বাজার মূল্যের সাথে মিলিয়ে তাদের বেতন কাঠামো অবগঠন করতে হবে। এবং শ্রমিকরা যেখানে নির্যাতিত হচ্ছে, কি কারণে শ্রমিকরা নির্যাতন হয় তার কারণ খুঁজে বের করতে হবে এবং শ্রমিকদের দাবি মেনে নিতে হবে। শ্রমিকদের সকল পাওনা তাদের পাওনা পরিশোধ করতে হবে এবং শ্রমিকদের ন্যায্য অধিকার অবশ্যই ফিরিয়ে দিতে হবে। আজকে আমরা কি দেখতে পাই? আজকে আমরা দেখতে পাই কিছুদিন আগে ফরিদপুরে কি ঘটনা ঘটলো, দুইজন শ্রমিককে সারা রাত আটকে রেখে নির্যাতন করতে করতে এক পর্যায়ে তাদেরকে হত্যা করে ফেললো। কিন্তু আজ পর্যন্ত কতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সঠিক তদন্ত হয় নাই, খুনিদের বিচার হয় নাই, খুনিদের গ্রেপ্তার হয় নাই। সুতরাং আমরা দাবি করব আজকের এই প্রোগ্রাম থেকে যে ফরিদপুরে যেই শ্রমিকদেরকে নির্যাতন করে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, মন্দিরে কারা আগুন দিয়েছে সেই তদন্ত না করে অন্যায়ভাবে তাদেরকে কেন নির্যাতন করে হত্যা করা হলো, আমরা আজকে এই এই র্যালি থেকে আমরা এর বিচার, এর সঠিক তদন্ত এবং বিচার দাবি বিচার দাবি করছি। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন এভাবে যদি শ্রমিকদের উপর নির্যাতন চালানো হয় তাহলে আসলে এরকম বছর বছর এই শ্রমিক দিবস পালন করে আসলে কি হবে? এজন্য আমাদের দাবি একটাই, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে, শ্রমিকদের সঠিক মজুরি প্রদান করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।